আসসালামু আলাইকুম। বর্তমানে cpa marketing করা অনেক কঠিন হয়ে গেছে, তো খুব অল্প পরিমাণ মানুষ cpa marketing করে ইনকাম করছেন। আগে অনেক ট্রাফিক সোর্সে cpa অফার প্রমোট করা যেত, কিন্তু এখন বেশিরভাগ ট্রাফিক সোর্সগুলোতে cpa অফার প্রমোট করা যায় না। আজকের ভিডিওতে এমন একটি ট্রাফিক সোর্স দেখব যেখানে 85 million USA, UK, Canada, Australia ট্রাফিকে পরিপূর্ণ। ফলে খুব সহজে আপনি যে কোনো অফার প্রমোট করে ইনকাম করতে পারবেন। আর যাদের অ্যাডব্লু মিডিয়াতে অ্যাকাউন্ট নেই তারা এই ভিডিওর পিন কমেন্টে ফার্স্ট অ্যাপ্রুভাল লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে গিয়ে রেজিস্টার করলে 24 ঘন্টার মধ্যে তারা আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করে দিবেন। বর্তমানে আমরা অ্যাডব্লু মিডিয়া ড্যাশবোর্ডে আছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের কি পরিমাণের আর্নিং হচ্ছে। যদি এখানে সময় দেওয়া হতো এবং কাজ করা যেত তাহলে এর থেকেও দ্বিগুণ লিড আসতো। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন 77 ক্লিকে আমাদের 9টার মতো লিড আসছে, আর এই 9টা লিডে আমাদের আর্নিং হয়েছে $14 মতো। আপনি cpa marketing করে কি পরিমাণের ইনকাম করতে পারবেন এটি নির্ভর করবে ট্রাফিক সোর্সের উপর। আপনার হাতে যদি এমন ট্রাফিক সোর্স থাকে যেখানে কোনো প্রকারের কম্পিটিশন নেই এবং USA, UK, Canada, Australia traffic বেশি আছে, তাহলে সেখান থেকে আপনি বেশি লিড নিয়ে আসতে পারবেন। আর যদি এমন জায়গায় আপনার অফারটা প্রমোট করেন যেখানে ট্রাফিক কম, তাহলে সেখান থেকে আপনার লিডও অনেক কম আসবে। আমরা যে অফারটা প্রমোট করেছি সেই অফারটা আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমরা সেই অফারে চলে যাচ্ছি। বাম দিকে দেখতে পাচ্ছেন অফার সেকশন, এখান থেকে অল অফার্স এটাতে ক্লিক করবেন। তারপর আপনি উবার লিখে সার্চ করবেন। উবার লিখে সার্চ করলে আপনি এই অফারটা পেয়ে যাবেন। আমরা চাইলে অন্য অফারগুলো নিয়ে কাজ করতে পারতাম, যেমন ক্যাশ অ্যাপ গিফট কার্ডের অফার আছে, তারপর মেক মানির অফার আছে, তারপর আরো অনেক রকমের অফার আছে। কিন্তু বেশিরভাগ অফার আমরা যদি প্রমোট করতে যাই তাহলে এগুলোকে সাসপেন্ড করে দিবে, কেননা বর্তমানে ক্যাশ অ্যাপের অফারটা মানুষ এই পরিমাণের প্রমোট করেছেন যে এটাকে এখন স্প্যাম হিসেবে কাউন্ট করে। তো আমাদের নতুন নতুন অফার নিয়ে টেস্টিং করা লাগবে এবং যে অফারটা সবচেয়ে বেশি কনভার্ট হবে এবং বেশি লিড আসবে সেটা নিয়ে আমরা বেশি কাজ করব। বর্তমানে উবার it's gift কার্ডের অফারটা অনেক ভালো চলছে, সেজন্য আপনাদেরকে এটা দেখাচ্ছি। তো আমরা আজকে এই অফারটা নিয়ে কাজ করব। আপনি বাম দিকে একটা অ্যাঙ্কর টেক্সট দেখতে পাচ্ছেন, এখানে উইনে উবার আছে। আমরা যখন কোনো অফার প্রমোট করব তখন সেই অফারের টাইটেলে কখনো আমরা উইন এই শব্দটা দিব না। কোনো টাইটেলের আগে আমরা উইন ওয়ার্ডটা দেই তাহলে সেটাকে স্প্যাম হিসেবে কাউন্ট করবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এটা ইমেল সাবমিটের অফার, কান্ট্রি হলো ইউএসএ, মানে শুধুমাত্র ইউএসএ থেকে অফারটা কনভার্ট হবে। অফারের ল্যান্ডিং পেজটি দেখার জন্য আপনি এই যে এখানে ক্লিক করবেন প্রিভিউ অফার। প্রিভিউ অফারে ক্লিক করলে এটা ল্যান্ডিং পেজ আপনি দেখতে পাবেন। এটাকে আমরা একটু জুম করে নিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফুল নেম, ট্রাফিক যখন এখানে ফুল নেম দিবে এবং তার ইমেল আইডি দিবে, তারপর এখান থেকে সাবমিট এন্ট্রিতে ক্লিক করবে, তখন তাকে সেকেন্ড স্টেপে নিয়ে যাবে। সেখানে একটা কনফার্মেশন কোড তাকে দেওয়া লাগবে। সেই কোডটা দেওয়ার সাথে সাথে আমাদের একটা লিড চলে আসবে। তো একটা লিডে আমরা কি পরিমাণের ইনকাম করতে পারবো সেটা আমরা এখান থেকে দেখতে পাবো। এই যেখানে দেখুন $3.20। এর মানে যদি আপনারা এই অফারটা নিয়ে কাজ করেন তাহলে আপনারা ভালো পরিমাণে লিড নিয়ে আসতে পারবেন। তো এখন দেখাবো কিভাবে আপনি এই অফারটা প্রমোট করবেন। প্রথমে আমরা যেটা করব, এখান থেকে গেট লিঙ্কে ক্লিক করব, তাহলে এটার লিঙ্ক আমরা পেয়ে যাব। এটা হলো আমাদের অফার লিঙ্ক, এটা সিলেক্ট করব, তারপর রাইট বাটন ক্লিক করে এটাকে কপি করব। তারপরে আমরা একটা নোটপ্যাড নিব, নোটপ্যাড নেওয়ার পর এটাকে কন্ট্রোল ভি দিয়ে এটা পেস্ট করে দিব। এটা আমাদের পরে লাগবে, তো এটাকে আমরা মিনিমাইজ করে দিচ্ছি।
প্রথমে আমরা এই সাইটে চলে আসব। এই সাইটে আসার পর আমরা এই যেখান থেকে ফ্রি টুলস এটার উপর মাউস রাখবো, তাহলে এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফ্রি কিওয়ার্ড টুল, আপনি এখান থেকে ফাইন্ড your keywords এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে আপনি এরকম একটা অপশন দেখতে পাবেন। এখানে আপনার কিওয়ার্ডটা দেওয়া লাগবে। আমরা কোন অফারটা প্রমোট করব সেটার একটা কিওয়ার্ড আছে, সেই কিওয়ার্ডটা আমরা এখানে দিব। তো আমাদের অফারের কিওয়ার্ড ছিল উবার it's gift card. এতটুকু দেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ফাইন্ড my free keywords, এটার উপর আমরা ক্লিক করব। যখন আপনি এই বাটনের উপর ক্লিক করবেন তখন অনেকগুলো কিওয়ার্ড দেখতে পাবেন এবং প্রত্যেকটা কিওয়ার্ডে কি পরিমাণে সার্চ রেজাল্ট আছে সেটাও শো করবে। তার আগে আপনাকে এরকম একটি অপশন শো করবে। প্রথমে আপনি দেখতে পাবেন যে কিওয়ার্ডটা আপনি এই যে এখানে দিয়েছিলেন উবার it's gift card, সেটা এখানে দেখতে পাবেন। তারপর চুজ অ্যান্ড ইন্ডাস্ট্রি, তারপর এখান থেকে অল ইন্ডাস্ট্রি এটা এভাবেই থাকবে। স্টেট অর কান্ট্রি, এখান থেকে ইউনাইটেড স্টেট এটা সিলেক্ট করে দিবেন। তো ডিফল্টভাবে এটা ইউনাইটেড স্টেট থাকবে। তারপর এখান থেকে কন্টিনিউ। আমরা যে কিওয়ার্ডটা নিয়েছি এই কিওয়ার্ডটা দিয়ে ইউএস এর মানুষ কি পরিমাণে সার্চ করেন এবং রিলেটেড যত কিওয়ার্ড আছে সবগুলো এখন এখানে শো করবে এবং প্রত্যেকটা কিওয়ার্ডের উপর মানুষ কি পরিমাণে সার্চ করেন সেটাও এখানে দেখতে পাবেন। এখানে আপনার সামান্য একটু সময় ওয়েট করা লাগতে পারে। এখানে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড আমাদের এই সেকশনটা লাগবে, তারপর সার্চ ভলিউম আমাদের এই সেকশনটাও লাগবে, তারপর এখানে আছে টপ অফ পেজ বিট, এটা আমাদের লাগবে না, এটাও আমাদের লাগবে না, কম্পিটিশনও আমাদের লাগবে না, কেননা গুগল অ্যাডসে কোনো প্রকারের সিপি অফার এখন ক্যাম্পেইন রান করতে দেয় না। আমরা যদি গুগল অ্যাডসে কোনো প্রকারের পেইড ক্যাম্পেইন রান করি তাহলে আমাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। তো এখান থেকে আমাদের এই তিনটা সেকশন একদমই লাগবে না। আমাদের যেটা লাগবে শুধুমাত্র কিওয়ার্ডস আর সার্চ ভলিউম। এখানে দেখতে পাচ্ছেন উবার it's gift card, এই কিওয়ার্ডটা দিয়ে ইউএসএ থেকে 60,000-এর মতো মানুষ সার্চ করে থাকেন। তারপর এখানে আরো একটা কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডটা দিয়ে ইউএসএ থেকে এই পরিমাণ মানুষ সার্চ করেন। তারপর এখানে আরো অনেকগুলো কিওয়ার্ড পেয়ে যাবেন। প্রত্যেকটা কিওয়ার্ড আমাদের লাগবে, যখন আমরা অফারটা প্রমোট করব তখন এই কিওয়ার্ডগুলো আমাদের লাগবে। এখান থেকে যে লং টেল কিওয়ার্ড যেগুলো আপনি দেখতে পাবেন, এখানে আরো অনেকগুলো পেজ আছে। দেখুন এই যে এখান থেকে নেক্সটে ক্লিক করলে আপনাকে নেক্সট আরো অনেক পেজে নিয়ে যাবে। তো আমরা নেক্সট পেজে যাব না, যেহেতু আমরা ফ্রি প্ল্যানের মধ্যে আছি। এই প্রথম পেজের মধ্যে যতগুলো কিওয়ার্ড পেয়ে যাব এটাই আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এখান থেকে যে কিওয়ার্ডটা আপনার ভালো লাগে বা যেই কিওয়ার্ডটা নিয়ে আপনি একটা টাইটেল ক্রিয়েট করতে পারবেন তেমন একটা কিওয়ার্ড আপনি নেবেন। তারপর আপনি একটা কন্টেন্ট লিখবেন। তো আমরা একটা কন্টেন্ট লিখেছি সেটা দেখাচ্ছি। এটা হলো আমাদের হেডলাইন। আমাদের হেডলাইনের প্রথমে আমরা কোনো প্রকারের উইন ওয়ার্ডটা দেইনি, আমরা এটা একদম শেষে দিয়েছি। তারপর এটা হলো আমাদের বডি, মানে বডি টেক্সট। ট্রাফিককে যা করা লাগবে সেটাও কিন্তু আমরা এখানে বলেছি। Take our quick and easy survey and you could win a free Uber Eats gift card. যখন আমাদের অফার লিঙ্কে ট্রাফিকে ক্লিক করবে তখন তাকে একটা রেজিস্টার পেজে নিয়ে যাবে, সেখানে তার ফর্মটা ফিল আপ করা লাগবে বা অল্প পরিমাণে সার্ভে তার কমপ্লিট করা লাগবে। আর এটা কমপ্লিট করার মাধ্যমেই তিনি উবার it's gift কার্ডটা পাবেন। এই কাজগুলো ট্রাফিক কিভাবে করবে সেটাও এখানে বলেছি, যেমন how it works. প্রথমে বলেছি কমপ্লিট the survey, তার সার্ভেটা কমপ্লিট করা লাগবে, it's quick and easy. তারপর সেকেন্ডে আমরা বলেছি Enter your email, অবশ্যই ট্রাফিক ইমেল দেওয়া লাগবে, সেজন্য তার ইমেল এখানে দিতে বলেছি। তারপরে 3 নম্বর আমরা বলেছি উইন বিগ, যত মানুষ অফার সাবমিট করবে তাদের মধ্য থেকে একজন লাকি উইনারকে সিলেক্ট করা হবে এবং সে উবার it's gift কার্ডটি পাবে। ট্রাফিকের মনে সন্দেহ লাগতে পারে, সেজন্য এখানে আমরা বলেছি why take our survey, কেন আপনি আমাদের সার্ভে গ্রহণ করবেন সেটার একটা ডিটেলস আমরা এখানে উল্লেখ করেছি। আমরা যেন ল্যান্ডিং পেজ অ্যাড করতে ভুলে না যাই, তাই ব্রেকেটের মধ্যে আমরা এইভাবে একটা টেক্সট লিখে রাখছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিসক্লেমার, ট্রাফিকের কোনো প্রকারের পারচেস করা লাগবে না। অনেক সিপি অফার থাকে যেগুলোতে 18+ মেম্বার হতে হয়, তো আমরা এখানে বলে দিব মাস্ট বি 18+ টু পার্টিসিপেট। এরকম আপনি একটি কন্টেন্ট লিখে নেবেন। কন্টেন্ট লেখার পর আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। এটা হলো substack.com। এই ওয়েবসাইটে প্রচুর পরিমাণে ট্রাফিক আছে। প্রথম যদি আমরা ট্রাফিকগুলোকে চেক করে নেই তাহলে আপনারা এখান থেকে দেখতে পাবেন এখানে মান্থলি ভিজিট করেন 85 মিলিয়ন ট্রাফিক, মানে এই সাইটে প্রচুর পরিমাণে ট্রাফিক ভিজিট করেন। কোন কান্ট্রিগুলো থেকে সবচেয়ে বেশি ভিজিট করেন সেটা দেখার জন্য আমরা এখানেই দেখতে পাবো এই যে ইউনাইটেড স্টেটস আমেরিকা থেকে 62% প্লাস, মানে সবচেয়ে বেশি ট্রাফিক আছে ইউএসএ থেকে, এই যে এখানে শো করছে। তারপর ইউনাইটেড কিংডম থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে। তো যে সকল কান্ট্রি থেকে আমাদের ট্রাফিক লাগবে তা সব এখানে আমরা পেয়ে গেলাম। আর যেহেতু এখানে অনেক বেশি পরিমাণে ট্রাফিক আছে, আমরা এখানে কাজ করে ভালো লিড নিয়ে আসতে পারবো। প্রথমে আমাদের যেটা করা লাগবে, এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করা লাগবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। কতগুলো ক্যাটাগরি আপনার সিলেক্ট করা লাগবে, আপনি যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারেন। তো আমরা কয়েকটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করার পর আপনি এভাবে একটু নিচে নামবেন। আপনি চাইলে এগুলোকে অ্যাড করে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি এখান থেকে সাবস্ক্রাইব টু 7 and continue এটার উপর ক্লিক করবেন। যেহেতু এখানে আমাদের অ্যাকাউন্ট নেই, আমাদের একটা ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে। তো এখানে আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এখান থেকে সাবস্ক্রাইব অ্যান্ড জয়েন সাবস্ট্যাক এটার উপর ক্লিক করবেন। তারপর আপনার নেম দেখতে পাবেন, এখানে আপনার নেম দিবেন, আপনার রিয়েল নেম দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমরা আমাদের রিয়েল নেম এখানে দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, এখানে আপনার ইউজার নেম দিবেন। বায়ো দেখতে পাবেন, এখান থেকে আপনি কিছু একটা লিখে দিতে পারেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন you are all set up, নিচে স্টার্ট রিডিং দেখতে পাবেন, এটার উপর ক্লিক করবেন। আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে ক্লোজ করে দিব। ক্লোজ করার পর এটা হলো এটা ড্যাশবোর্ড, আপনারা যেমনটি এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্নভাবে অফার প্রমোট করা যায় এবং এখানে অনেকগুলো নিয়ম আছে অফার প্রমোট করার। প্রথমে আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন, তারপর আপনার নেম এখানে দেখতে পাবেন, আপনার নেমের উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে নিউ পোস্টের একটা অপশন দেখতে পাবেন, এখান থেকে নিউ পোস্ট এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে I agree, I এগ্রিতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন যে আপনার একটা সাব ডোমেন এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। এটা হলো মেন ডোমেন substack.com, আর আপনার ইউজার নেমের পর একটা ডট শো করবে, তারপর মেন ডোমেন শো করবে। এখন আমাদের এখানে অফারটা প্রমোট করা লাগবে। অফার প্রমোট করার জন্য আমরা যে কন্টেন্ট লিখে রাখবো সেখান থেকে হেডলাইনটা আমরা এইভাবে নিয়ে নিব। তারপর রাইট বাটন ক্লিক করে এখান থেকে কপি, তারপর এখানে আসবো, আমরা যেটাকে কপি করেছি সেটা এখানে পেস্ট করে দিব। এখানে আপনি দেখতে পাবেন add a subtitle, add a subtitle আপনি দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট রাইটিং, আমরা যে কন্টেন্টটাকে লিখে নিছি সেটাকে এখন আমরা সিলেক্ট করব। এই যে বডি থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে এটাকে কপি করব। তারপর এখানে আসবো, আমরা যে কন্টেন্টটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড your landing page. এখানে আমরা আমাদের ল্যান্ডিং পেজ দিব না, এখানে আমরা ডিরেক্ট আমাদের cpa অফারটাকে পেস্ট করে দিব। এটা করার জন্য আপনি এখান থেকে একটা লিঙ্ক দেখতে পাবেন, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টার টেক্সট, আপনি এখানে লিখে দিবেন claim Uber Eats gift card. তো claim Uber Eats gift card আমরা এতটুকু লিখে দিব। আমরা যে cpa অফারের লিঙ্কটাকে কপি করেছিলাম এখন সেটাকে আমরা এভাবে সিলেক্ট করব, তারপর এটাকে কপি করে নিব, এখানে এসে এটাকে আমরা এইভাবে পেস্ট করে দিব, তারপর এখান থেকে লিঙ্ক। এখন দেখতে পাচ্ছেন এই টেক্সটের সাথে আমাদের লিঙ্কটা লিঙ্ক আপ হয়ে গেছে। আপনি চাইলে এখানে ইমোজি অ্যাড করতে পারেন, এই যে এখানে ক্লিক করবেন, তারপর কন্ট্রোল ভি দিয়ে যে কোনো একটা ইমোজি এখানে পেস্ট করে দিবেন। গুগলে গিয়ে আপনি যদি রাইট হ্যান্ড ইমোজি লিখে সার্চ করেন তাহলে বহু প্রকারের ইমোজি আপনি দেখতে পাবেন, সেখান থেকে কপি করে এখানে এটাকে পেস্ট করে দিবেন। এটা দেওয়ার কারণ হলো আমাদের অফার লিঙ্কটাকে এখানে আমরা হাইলাইট করলাম। তারপর এখানে আমাদের একটা ব্যানার দেওয়া লাগবে। ব্যানার দেওয়ার জন্য আপনি এখান থেকে ইন্টার ক্লিক করবেন, তারপর এখানে আমাদের একটা ব্যানার লাগবে। ব্যানার ডিজাইন করার জন্য সবচাইতে বেস্ট হলো canva.com। আপনি canva.com এ আসার পর অনেক রেডিমেড টেমপ্লেট দেখতে পাবেন, সেই টেমপ্লেটের উপর ক্লিক করে আপনি এভাবে এগুলোকে কাস্টমাইজ করে নিতে পারেন। দেখুন প্রত্যেকটা অবজেক্ট কিন্তু আলাদা, এখানে যতগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলাদা। তো এটাকে আমরা একটু সেট আপ করে নিয়েছি, এগুলো সেট আপ করতে গেলে অনেক সময় লেগে যায়। এই চ্যানেলে আরো অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে এবং সেখানে দেখানো হয়েছে যে কিভাবে আপনি ক্যানভার মাধ্যমে ডিজাইন করবেন। তারপর এখান থেকে শেয়ারে ক্লিক করবেন, তারপর আপনার ইমেজটাকে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি এখানে আসবেন, তারপর এই যে এখানে ক্লিক করবেন ইমেজে, তারপর এখান থেকে অ্যাড ইমেজ, আপনি যে ইমেজটা ডিজাইন করেছেন সেটা সিলেক্ট করে দিবেন, তারপর এখান থেকে ওপেন। তাহলে দেখতে পাবেন সেই ইমেজটা এখানে অ্যাড হয়ে গেছে। এটা প্রসেসিং হতে একটু সময় লাগবে, তারপরে এটা এখানে শো করবে। আমাদের এই কাজটা করা কমপ্লিট হয়ে গেল, এখন আমাদের আর কিছু লাগবে না। তো এখানে সবকিছু আরেকবার দেখে নিব যে সবকিছু ঠিক আছে কিনা। এখানে বেশি স্পেস হয়ে গেছে, তো স্পেসটা আমরা এখান থেকে রিমুভ করে দিলাম। তো এভাবে আপনি কন্টেন্ট এবং ইমেজ সেট আপ করে নেবেন। ডান দিকে দেখতে পাবেন কন্টিনিউ, আপনি এখানে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে এভরিওয়ান এটা থাকবে, তারপর এটা এভরিওয়ান থাকবে। আপনি চাইলে এই টিক চিহ্নটা উঠিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে পাবলিশ নাও, এখানে আপনি don't ask me again এটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর এখান থেকে পাবলিশ টু ওয়েব অনলি এটাতে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পাবেন এটা কিছু সময়ের মধ্যেই পাবলিশ হয়ে যাবে। তো এটা আমাদের পাবলিশ হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে পোস্টটা আমরা পাবলিশ করলাম সেটা কিন্তু এখানে শো করছে। এখন কতজন মানুষ আমাদের এই পোস্টটা দেখলেন সেটা কিভাবে দেখব, সেটা দেখার জন্য এখান থেকে পোস্টের উপর ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন এই পোস্টটা কতজন মানুষ ওপেন করলেন সেটা এখানে দেখতে পাবেন এবং কতজন মানুষে ভিউ করলেন সেটা এখানে পেয়ে যাবেন। এভাবে আপনি বিভিন্ন অফার নিয়ে পোস্ট করবেন, প্রতিদিন 5 থেকে 10টার মতো করে পোস্ট করতে থাকবেন, তাহলে দেখতে পাবেন এখান থেকে আপনি ভালো পরিমাণে লিড পাচ্ছেন এবং আপনার cpa নেটওয়ার্কে ভালো পরিমাণের ইনকামও হচ্ছে। আসসালামু আলাইকুম।